জনজাতি গৌরব দিবস তথা ভগবান বিরসা মুন্ডা জন্মদিন উপলক্ষে ফুটবল টুর্নামেন্ট হবিবপুর বিধানসভার বোলডাঙ্গা ফুটবল ময়দানে শুক্রবার দুপুরে ঢাকঢোল বাজিয়ে নাচের মধ্যে দিয়ে বিরসা মুন্ডার জন্মদিন উপলক্ষে বিধানসভা বিধায়কের এলাকায় আদিবাসী সম্প্রদায়ের ভগবান বিরসা মুন্ডার জন্মদিন পালন করলেন বিধায়ক জুয়েল মুর্মু সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। প্রথমে বিরসা মুন্ডা সহ পণ্ডিত রঘুনাথ মুর্মু ও সিধু কানুর ছবিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে ফুটবল খেলা শুরু হয়। হবিবপুর বিধানসভার বিধায়ক জুয়েল মুর্মু ফুটবল খেলোয়াড়দের সাথে সাক্ষাৎ করার সাথে ফুটবল মেরে খেলা শুভ উদ্বোধন করেন। এদিন দুটি মহিলা টিম সহ মোট আটটি টিমের ফুটবল খেলা রয়েছে বলে জানিয়েছেন বিধায়ক জুয়েল মুর্মু। খেলার শেষে চ্যাম্পিয়ন সহ এলাকার বিভিন্ন ক্লাবের হাতে ক্লাব রেজিস্ট্রেশন সার্টিফিকেট তুলে দেওয়া হবে বলে জানায়। সেদিন উপস্থিত ছিলেন হবিবপুর বিধানসভার বিধায়ক জুয়েল মুর্মু সহ বোলডাঙ্গার বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
ক্যাপ্টেনদের সাথে মিলবে।
নাম নাম্বারটা দিয়ে দেন, নাম্বারটা দিয়ে দেন, নাম্বারটা।
উপলক্ষে হচ্ছে? হ্যাঁ দাঁড়া, ওগুলো কি উপলক্ষে হচ্ছে?
আজকে আমাদের যে হবিবপুর বিধানসভার মধ্যে, মালদা জেলা হবিবপুরের মধ্যে বৈদ্যপুর অঞ্চল বোলডাঙ্গা গ্রামে আজকে আমাদের ভগবান বিরসা মুন্ডার জন্মদিন উপলক্ষে আজকে ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতা হচ্ছে। আর সেখানে অংশগ্রহণ করেছেন আটটা টিম। ফুটবল খেলা পুরুষ টিম থাকছে আর মহিলা টিম দুটো থাকছে।
এই এই ভগবান বিরসা মুন্ডার নামে আজকে ফুটবল খেলা হচ্ছে
কোন জায়গায় হচ্ছে?
আমাদের বোলডাঙ্গা।
আর মানে কি কি থাকছে পুরস্কার?
পুরস্কার আছে, অনেকগুলো আছে। যারা আমাদের এখানে বহু ক্লাবকে আমরা রেজিস্ট্রি করে দিয়েছি, সেই ক্লাবকে রেজিস্ট্রি দলিল এবং আমরা সার্টিফিকেট তুলে দিব। তার সাথে সাথে অনেক জার্সি আছে, জার্সি তুকে তুলে দিব। আমরা তাদেরকে আবার কিছু অর্থও তুলে দেব। এইরকম আমাদের রয়েছে।
কোন কোন জায়গার টিম এসেছে?
আমাদের লোকাল টিমকে নিয়েছি, একটা টিমকে মহিলা টিমকে নিয়েছি, দক্ষিণ দিনাজপুর বালুঘাট থেকে এসেছে, আর একটা টিম শিলিগুড়ি থেকে এসেছে, আর লোকাল টিম।
মানে হঠাৎ করে লোকাল টিমের উপরে তো মানে খেলা,
লোকাল টিম দেখুন, বড় বড় খেলা হচ্ছে, লোকাল টিম খেলতে পারছে না। তার জন্য আমাদের যে উদ্যোগ, যে লোকাল টিম নিচ লেভেলের যারা আজকে খেলাধুলা করছে তারা উপর জায়গায় যেতে পারে, তার জন্য আমরা লোকাল টিম নিয়ে আমরা খেলা চালু করেছি।
পুরস্কার কি রয়েছে?
কি বলছি, পুরস্কার এখানে অনেক সার্টিফিকেট পাবে, রেজিস্টার ক্লাবের সার্টিফিকেট পাবে, দলিল পাবে, অনেকজন জার্সি পাবে, অনেক রকমের এখানে অর্থ কিছু পাবে।
পুরস্কার কি রয়েছে?
তারপরে অনেক রকম সুযোগ সুবিধা এখান থেকে দেওয়া হবে।
আর চ্যাম্পিয়নদেরকে কি দেওয়া হবে?
চ্যাম্পিয়নদেরকে আমরা চ্যাম্পিয়ন হিসেবে আলাদা ব্যবস্থা করেছি, তাদেরকে দেওয়া হবে।
এটা কি বিধায়কের উদ্যোগে হচ্ছে?
এটা আমাদের যে জনজাতি গৌরব দিবস হিসাবে যে যশস্বী প্রধানমন্ত্রী, তিনি কিন্তু আজকে লাইভে দেখাচ্ছেন, যারা আজকে নিচু শ্রেণীতে আছে, যারা লড়াই করেছেন, আদিবাসীদেরকে মান সম্মান দিয়েছেন। এখন যিনি ভগবান বিরসা মুন্ডা, তিনি আদিবাসীদের জন্য, জনগণের জন্য, জনজাতিদের জন্য লড়াই করেছেন। তার জন্যে তিনি একটা ইংরেজদের সাথে লড়াই করেছেন, দেশ স্বাধীনতার সংগ্রামে তিনি ছিলেন। তিনি একজন সৈনিক, যে দেশকে রক্ষা করাবার জন্যে, আমাদের ভারতকে রক্ষা করাবার জন্যে তিনি লড়াই করেছেন। তার উদ্যোগে আজকে এই প্রোগ্রামটা চলছে।
হ্যালো, হ্যাঁ বলিয়ে দাদা, হ্যাঁ হ্যাঁ ঠিক है दादा, बोलिए दादा।
মালদা আমাদের প্রথম আবাসিক প্রকল্প পিআরএম প্রেস্টিজের সাফল্যের পর আমরা নিয়ে এসেছি পিআরএম প্যারাডাইস, সেতু মোড়, মালদার হৃদয়ে। আপনার ভবিষ্যৎ বাড়ির স্বাদ নিতে আসুন। ওয়ান টু থ্রি বিএইচকে ঘর।
আজই সাইট ভিজিট করুন।